আমাকে যদি স্বাধীনতার কথা জিজ্ঞেস করেন আমি প্রথমেই বলবো ভাত যদি জিজ্ঞেস করেন জীবিকার কথা আমি আবারও বলবো ভাত যদি সভ্যতা ও মানুষের কথা জিজ্ঞেস করেন আমি বলবো পরম করুণাময় অশেষ দয়ালু মহান কৃষকের নামে শুরু আপনি এথেন্সের দার্শনিকদের কথা বলতে পারেন এবং দেখাতে পারে ইউরোপ চুড়ে রেণেশার স্মৃতি আমি তবু মগজ আর পাকস্থলীর বিতর্কে পা না রেখেই বলবো ভাত যেহেতু মহামতি প্লেটো সক্রেটিসি দেখার্তে দেখার্থে সকলেই পাকস্থলিতে পুষেছেন মগজ আর পৃথিবীর মাতৃভাষা আজও ক্ষুধা ক্ষুধার প্রশ্নে পৃথিবীতে যুদ্ধ হয়েছে ঢের বুলেটের ভারে কোনো দিন মেটেনি পেটের জ্বালা যুদ্ধে বিজয়ী পতাকা জিতেছে ফের তবু তবু কৃষকের সামনে একই শূন্য ভাতের থালা অতএব যতদিন ভাত দিতে পারছেন না কিসের স্বাধীনতা কিসের জিন্দাবাদ ততদিন আমার সকল চিৎকার হবে ভাত ততদিন আমার সিনেমার নাম হবে ভাত দে হারামজাদা ততদিন আমার কবিতার নাম হবে ভাতের ভূগোল এসেম সুলতান ততদিন আঁকবেন পরিপুষ্ট ছবি আর যতদিন ভাত দিতে পারছেন না আপনার পতাকা পোস্টকার সংবিধান তৃতীয় বিশ্বের জনপদে জ্বালানির বড় অভাব দরিদ্র চুলায় কিছু লকড়ির খরচ বেঁচে যাবে লকড়ির খরচ বেঁচে যাবে